নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি সুইট অ্যান্ড সাওয়ার চিকেনের recipe টা share করব। এটা একটা স্টার্টারের recipe. ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে এটা খুব সহজেই বানিয়ে ফেলা যায়, খেতে কিন্তু অসাধারণ হয়। আসুন তাহলে recipe টি শুরু করি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আসুন তাহলে এবার শুরু করি। এখানে আমি এক কেজি স্কিন সমেত চিকেন উইংস নিয়ে নিয়েছি। এগুলোর ভেতর ছোট ছোট লোম থাকে, সেগুলোকে ভালো করে বেছে নিয়ে পরিষ্কার করে আমি গরম জলে ধুয়ে নেব। আমি ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে একটা গোটা পাতিলেবু দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব। এইবার আমি পাতিলেবুটাকে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব। এইভাবে আমি এক ঘন্টা রেখে দেব। এক ঘন্টা পর আমি এর মধ্যে দু চামচ রসুন গুঁড়ো, স্বাদ মতো নুন, এক চামচ আদার গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ সামরিচ গুঁড়ো আর দু চামচ ডার্ক সোয়া সস। এইবার আমি মশলাগুলো ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। মশলাগুলো খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিতে হবে। এইবার আমি এটাকে এক ঘন্টার জন্য রেখে দেব। এইবার একটা পাত্রে তিন টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ রসুন গুঁড়ো আর সামান্য অরিগ্যানো দিয়ে ভালো করে ময়দাটাকে মিশিয়ে নেব।
এইবার আমি চিকেন উইংসগুলো এই মিশ্রণের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নেব। চারিদিকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে রাখব। আবারও একটা চিকেন উইংস এই মিশ্রণের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নেব। নিয়ে এটাকেও আমি প্লেটের মধ্যে তুলে রাখব। এইভাবে আমি সবগুলো চিকেন উইংসগুলোকে কোট করে নেব। এইবার ওভেনে একটা কড়া বসিয়ে তার মধ্যে আমি অনেকটা সাদা তেল দেব। তেলটা যখন একটু অল্প গরম হবে তার মধ্যে আমি চিকেন উইংসগুলো দিয়ে দেব। এখানে আমি একসাথে পাঁচটা উইংস ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে আর এক পিঠ ভেজে নেব। এই উইংসগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার ভাজা হয়ে গেছে, এবার আমি উইংসগুলোকে তেল থেকে তুলে নেব। এইবার কড়া তেলটা একটু কমিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য রসুন কুচি, সামান্য কাঁচা লঙ্কা কুচি, নিয়ে একটু হালকা ফ্রাই করে নেব। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মধু। আমার ফ্রিজে মধু ছিল তাই জমে গেছে। আর দিয়ে দেবো এক চামচ চিনি। দিয়ে ভালো করে সব একসাথে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো দু চামচ ডার্ক সোয়া সস। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
এইবারে চিকেন উইংসগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। আমি এখানে ছটা মতন চিকেন উইংস দিয়েছি। দিয়ে আমি এগুলো ভালো করে এর সাথে একসাথে মিশিয়ে নেব। এর মধ্যে আমি এক চামচ রেড চিলি সস দেব আর এক চামচ ভিনিগার দিয়ে এটাও ভালো করে আমি চিকেনের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে এর ওপর সাদা তিল ছড়িয়ে দেব। ব্যাস, আমার রেডি হয়ে গেছে সুইট এন্ড সাওয়ার চিকেন। এইভাবে বাড়িতে একবার করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আমার এই recipe টা যদি ভালো লাগে তাহলে একটা like করবেন, কমেন্ট করবেন, share করবেন আর চ্যানেলটাকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।